ত্রিপুরাতে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার দাপট রীতিমতো। আপনারা দেখছেন দর্শক বন্ধুগণ চব্বিশ টিভি দুই। আগরতলা রাজপথে এবার জনজাতি ভোটারদের যে ঢল, তিপ্রা মোথা দলের সুপ্রিমো আগামী দিন বড় একটা ফ্যাক্টর হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে এডিসি ভিলেজ নির্বাচন যদি আমরা সম্ভাব্য ধরে নিতে পারি, তাহলে ত্রিপুরার জনগণ কোন দিকে একটা রায় দেয়। হাজার হাজার মানুষের যে একটা ঢল, সবটাই কিন্তু একটা দান বলা যেতে পারে, অর্থাৎ ঈশ্বরের দান বলা যেতে পারে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। কিন্তু কার্যত এবার কোন পথে এগিয়ে যাবে এই জনজাতি ভোটাররা, সামনে ভোট এডিসি এবং আঠাশে কিন্তু ত্রিপুরা মিশনে কিংমেকার হতে পারেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এবং আপনারা বুঝতেই পারছেন যে ঘটনাস্থলে আমরা ব্যাখ্যা করে বলে এসেছিলাম, বেশ কয়েকদিন কাটতে না কাটতেই আবারও কিন্তু হ্যাটট্রিক কিন্তু মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার দলে যোগ দেওয়ার কর্মসূচি হিড়িক দেখতে পাচ্ছি। কেননা আর্থিক দিক থেকে নুন আনতে প্রান্তা শেষ হয়, তবু করি আশা। তাই জনজাতি ভোটারদের প্রভাবেই বড় একটা ফ্যাক্টর হয়েছে, মানে বড় একটা ফ্যাক্টর হচ্ছেন তিপ্রা মোথা দলের সুপ্রিমো। তবে বাস্তবে কিছুটা কথার মিল বা উল্টো দেখা গেলেও স্বাভাবিকভাবে কিন্তু বিজেপি অনেকটাই পিছিয়ে থাকতে পারে পাহাড়ি অঞ্চলে। তবে শেষ পর্যন্ত কতটা টিকে থাকতে পারে জনজাতি ভোটাররা, না শেষ পর্যন্ত বিজেপিকে ভোট দেবে, এই নিয়ে উঠছে নানান রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে আপনাদেরকে বেশ কয়েকদিন আগেই আমরা বলে এসেছিলাম যে রাজার ক্ষমতা তো স্বাভাবিকভাবে থাকবে, কিন্তু এবার প্রজারা কি করবে এই নিয়ে কিন্তু রাজনৈতিক সমীকরণ একটা উল্টে যাচ্ছে। তাই মহারাজা সমর্থনেই বড় ফ্যাক্টর হবে কে, সেটাই এখন ভবিষ্যৎবাণী বলা যেতে পারে। তবে রাজ্য রাজনীতির যে একটা ফ্যাক্টর, রাজনৈতিক যে সমীক্ষাতে উঠে আসায় মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার যেহেতু ভূমিকা, আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, জনজাতি ভোটাররা পাহাড়ি অঞ্চল ত্রিপুরায় অনেকটাই বুঝতে পারবেন, তাই না দর্শক বন্ধুগণ? আজকে চব্বিশ টিভি দুই আমাদের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখবেন, নতুন হলে শেয়ার করে পাশে থাকবেন। এই মুহূর্তে তিপ্রা মোথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা কিন্তু এবার তাক লাগিয়ে ফের কিন্তু এবার কাকে নিশানা করলেন, কোন দলকে শেষ পর্যন্ত, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। আজ এই পর্যন্ত প্রতিবেদন।